হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তানিয়া ইসলাম চলে আসলাম আজকে আরেকটা পার্সেলের ভিডিও নিয়ে। তো আজকেও আমি ফেসবুকে যখন ঢুকে বসেছিলাম তখন দেখলাম যে আমার চোখের সামনে অনেক অনেক পার্সেলের ভিডিও যাচ্ছে, আর সবগুলোই এত সুন্দর সুন্দর আর এত ইউনিক, দেখে তো আমার মাথাটা নষ্ট হয়ে যাচ্ছিল। এর জন্য আমি খুব সুন্দর করে আমার মেয়ের জন্য এই পেজের মধ্যে ঢুকে গিয়ে কিছু জিনিস অর্ডার করেই ফেললাম, কারণ এখানে এত সুন্দর সুন্দর জিনিস ছিল যা বলার বাহিরে। আর আমার মাথা তো এগুলো দেখলে এমনি নষ্ট হয়ে যায়, কারণ আমার ঘরে কিন্তু একটা আল্লাহ পাকের দান একটা কন্যা সন্তান আছে। এর জন্য আমি তার জন্য কিন্তু আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি তাকে ভালো রাখার, তাকে খুশি রাখার। আর তার জন্য আমি আমার মন মন অনুযায়ী বা ইচ্ছা অনুযায়ী যখন যেটা ভালো লাগে তখন সেটাই অর্ডার করে থাকি। তো ফাইনালি আজকে আমি অনেক কিছু দেখতেছিলাম, যেহেতু আমার বাজেট এত বেশি ছিল না, তো আমি বাজেটের মধ্যে আমার যা যা খুবই বেশি প্রয়োজন, মানে গুরুতর প্রয়োজন যেগুলো, আমি সেইগুলোই অর্ডার করার চেষ্টা করছি। তো আপনাদের সাথে শেয়ার করতে কিন্তু চলে আসছি যে আমি কী কী অর্ডার করছি। আর আমি এখানে অর্ডার করার পরে কিন্তু আমি সেই আপুটাকে রিকোয়েস্ট করেছিলাম আমার নামটা উল্লেখ করে আমার রাজকন্যার জন্য আমি কী কী অর্ডার করেছি সব কিছু যেন একটু ভিডিও করে আমাকে পাঠায় দেয়। তো আপুটা খুব সুন্দর করে ভিডিও করে সেই জিনিসটা পাঠায় দিছে। আমি কিন্তু আপনাদেরকে সেই জিনিসটাও মানে শেয়ার করে দিব যে আপু ভিডিও করছে সেটা, আমার নামটা উল্লেখ করছে সেটা। তো চলো, আমার ফেসবুকটা দেখা শেষ হয়ে গেছে, ওদের পেজে কী কী আছে। এখন আমি সেই আপুর পেজে অর্ডার করার আমি কিন্তু অলরেডি তার সাথে কথা বলে নিয়েছি। এখন কিন্তু তার সাথে আমার ফাইনাল কথা হয়েছে। আর আমি কি কি অর্ডার করেছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে এখানে দেখতে পাচ্ছ দুইটা চশমার সেট, তারপরে একটা হচ্ছে ক্লিপের সেট, একটা ব্যাগ। টোটাল হচ্ছে সাতটা আইটেম আমি অর্ডার করছি, সাতটা না আটটা আইটেম অর্ডার করেছিলাম। তো ফাইনালি এই আটটা আইটেম আসতে মাত্র আমার তিন দিন সময় লাগবে। তার সাথে আমার ফাইনাল কথা হয়েছিল, তো তিন দিন অলরেডি হয়ে গিয়েছে। এখন পার্সেলটা আমার মেয়ে রিসিভ করেছে, এখন ও নিয়ে আসতেছে। তো পার্সেলটা আপনাদের সাথে আমি এখন ওপেন করব আমার মেয়েকে দিয়ে। তো চলুন দেখি পার্সেলটার মধ্যে আসলে আমরা যা যা চেয়েছি বা যা যা অর্ডার দিয়েছি সব কিছুই আসছে কিনা। তো ফাইনালি এখন আমার মেয়ে পার্সেলটা কিন্তু অন করতেছে, আর ওপেন করার পরে কিন্তু এখন আমরা দেখব যে আমরা ফাইনালি যা যা অর্ডার করেছি সেম টু সেম সেই জিনিসগুলো পাইছি। তো বন্ধুরা, প্রথমেই কিন্তু আমার মেয়ে সেই বক্সটাকে বের করে ফেলছে। এখানে অনেকগুলো রাবার ব্যান্ড আছে, মো ক্লিপ আছে, বা হচ্ছে ছোট ছোট কাঁকড়া ক্লিপ আছে, সব কিছু মিলাই কিন্তু এখানে পাঁচটা বক্স আছে ছোট ছোট, সম্পূর্ণটা অ্যাডজাস্ট। আর এখানে একটা বয়াম ছিল, বয়ামের মধ্যে কিন্তু হচ্ছে চিকন ব্যান্ড ছিল কিছু, তারপর রাবার ব্যান্ড ছিল কিছু। দেন ফাইনালি ওর যেহেতু সামনে আমার ভাগ্নির হচ্ছে বার্থডে প্রোগ্রাম আছে, লাল একটা গাউন কিনে দিব। আর গত ভিডিওতে আপনারা দেখে থাকবেন যে আমি ওর হাতের জন্য একটা মোজা অর্ডার করেছিলাম, গাউনের সাথে পরবে। তো সেই গাউনের জন্য এই রেড কালার ব্যাগটা অর্ডার করেছিলাম। আর এখানে হচ্ছে দুটো রোল ব্যান্ড অর্ডার করেছিলাম আমি, খুবই সুন্দর ছিল। কিন্তু আপু ভুলবশত একটা মিস্টেক করে ফেলছে। এখানে কিন্তু আমাকে হচ্ছে রোল ব্যান্ডটা দুটো একই দেয়নি, হচ্ছে আলাদা আলাদা দিয়েছে। এখানে একটা হচ্ছে আমি আয়না চিরুনি, তারপর হচ্ছে মালা ব্রেসলেটের একটা সেট অর্ডার করেছি। আমি দুইটা চশমা সেট অর্ডার করেছিলাম ড্রেসের সাথে ম্যাচিং করে, কিন্তু আপু ভুলবশত আমাকে একটা হচ্ছে ম্যাচিং একটা ম্যাচিং দিছে আর একটা কিন্তু আমাকে ম্যাচিং দেয়নি, হয়তো বা ছিল না বিধায় সে অন্য একটা আমাকে দিয়ে দিয়েছিল। যাই হোক, এটা সে আমাকে না বলে মিস্টেক করছে, তো আমি আর কিছু বলিনি তাদেরকে। আর এই হচ্ছে আমার প্রোডাক্টগুলো ছিল। আর আমার মেয়ে দেখার পরে খুবই খুশি। তো আপুর সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন, উপরে খুব সুন্দর করে নামটা লেখা আছে তানিয়া আপুর পক্ষ থেকে তার ছোট্ট রাজকুমারী ঝরামণির জন্য। তো এই ভিডিওটা দেখার পরে আমার খুব মনটা ভালো হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।